وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এজন্যই আমার ভাইরা, বন্ধুরা, আপনাদের এলাকায় আপনারা যে মাদ্রাসা দিয়েছেন, এখন যদি চান গজব থেকে এলাকাকে বাঁচায় রাখবেন, এই যে গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, মুষলধারে সময় মতো বৃষ্টি হয়, এখনো সূর্য পূর্ব দিগন্তে উঠে, এখনো সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আল্লাহ পাক বলেন, এত যত নিয়ামত আর রহমত তোমরা দেখো রে বান্দা, এই সব কিছু আমি আল্লাহ জমিনে এখনো জারি রাখছি মাদ্রাসার উসিলা। এখনো জমিনের ভিতরে কিছু মানুষ আমি আল্লাহর কালামকে শিখে, আমি আল্লাহর কালামকে পড়ে, আমি আল্লাহর কালাম পড়ায়। এখনো জমিনের ভিতরে কিছু মানুষ মাদ্রাসার জন্য জমি দান করে, এখনো জমিনের ভিতরে কিছু মানুষ মাদ্রাসার ঘর তৈরি করে দেওয়ার জন্য দাঁড়ায় যায়। আল্লাহ বলেন, ওই মানুষগুলা জমিনে আছে বিধায় এখনো সূর্য পূর্ব দিকে উঠে। এই মানুষগুলি জমিনে আছে বিধায় এখনো গাছ থেকে ফুল হয়, এখনো গাছ থেকে ফল হয়, জমিন থেকে ফসল হয়। এত কিছু নিয়ামত, এত কিছু রহমত, সব কিছু এই মানুষগুলার উসিলায় আমি আল্লাহ জারি রাখছি। এজন্য ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার এই ঘোষণা দিয়া দিছেন। এজন্যই আল্লাহর ওলিরা যেই জায়গায় যাইতেন, যেই তারা আগে জিজ্ঞেস করতেন, "ভাই, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে?" যদি তারা বলতেন মাদ্রাসা নাই, তাহলে এলাকার মানুষকে নিয়ে সাথে সাথে মাদ্রাসা তারা কায়েম করতেন। ময়মনসিংহ এলাকায়, বহু এলাকায় যখন আমরা বয়ানে যাই, গেলে পরে কয়, "হুজুর, এই যে মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিলে আসলেন, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন ইনি কে জানেননি?" আমি বলি, "বলেন।" কি? "ও হুজুর, আপনাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহি আলাইহি।" কোথায় সিলেটের ঘরপুর, কোথায় ময়মনসিংহ? অসংখ্য অগণিত ময়মনসিংহ এলাকায় ঘরপুরি রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া মাদ্রাসা, হাতে গড়া মাদ্রাসা। ও হুজুর, রাতের বেলা হুজুরে ওয়াজ করেছেন, রাতের বেলা তিনি থাকছেন, ফজরের নামাজ তিনি পড়াইছেন, এরপরে এলাকার মানুষকে নিয়ে তিনি বসছেন, বসে তিনি বয়ান কইরা বলছেন, "জমি দিবা কেডা?" একজনে জমি দিয়া দিছে। এরপরে বলছেন, "ঘর করে দিবা কারা কারা?" 10 জনে মিলে ঘর করে দিয়া দিছে।
কি পরিমাণ, কি পরিমাণ অসংখ্য গণিত মাদ্রাসা। সুনামগঞ্জের বাটি এলাকায় গেলে পরে যেখানে যাইতে আমাদের বড় কষ্ট হয়, আমরা যাইতে অনেক সময় কষ্ট পাই। ওই দিন আমি গেলাম রমজানের আগে, বলল আমারে শাল্লা, কিন্তু দেখি এটা শাল্লা না, নেত্রকোনা পার করে আমারে আরো দূরে লইয়া গেছে। কালাঞ্জুরা না কি পার হইয়া আরো দূরে নিছে, ওইটা বলে শাল্লা। শাল্লা উপজেলাত পড়ছে, কিন্তু নেত্রকোনা ফালাই গেছে। আমি বললাম, আমারে কই নিয়ে আইছেন? তখনই ওরা মুচকি হাসিছে, হুজুর, আপনারা যদি না আসেন, তাহলে আমরা কই যাই? হুজুর, কষ্ট নিয়েন না, ভালো করে যদি ঠিকানাটা কই আইতেন না। এরপরে কি কইছে শুনবেন নি? এরপরে কই, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাও শায়েখে কাতিয়ার হাতে গড়া। এই কথা শোনার পর সাথে সাথে আমার শিরা ঠান্ডা হয়ে গেল। আমি বললাম, কয় হুজুর, একবার দুইবার নয়, বহুবার হুজুর এই মাদ্রাসায় আইছে। তখন মনরে বুঝাইলাম, বৎসরে একবার আমরা আইতে আমাদের কষ্ট হয়, কিন্তু আল্লাহর এত বড় ওলি, এত বড় কুতুব বৎসরে কতবার এই মাদ্রাসায় আইছেন। সাথে সাথে মনরে বুঝাইলাম, আর কোনো কষ্ট পাইলাম না, মনের ভিতরে আর কোনো কষ্ট রইল না। মনরে সান্ত্বনা দিলাম, মন শান্ত হয়ে গেল। এজন্য বলি, আমাদের তো অন্তর চক্ষু খোলা নাই, কিন্তু যাদের অন্তর চোখ আছে, ওরা জানে মাদ্রাসা কত বড় জিনিস। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। এজন্যই আল্লাহর নবী বলেন, উম্মতের দল, তোমরা হয়তো মাদ্রাসার কদর বুঝো না, উলামায়ে কেরামের কদর হয়তো তোমরা জানো না। তোমার ঘরে যেই বাচ্চাটা মাদ্রাসায় দিয়েছো, এই বাচ্চাটা তুমি দেখতেছো যায় আর আয়, কিন্তু তুমি হয়তো তার কদর জানো না, জানার কথাও না। তোমরা না জানলেও এই বাচ্চাটার কদর আসমান জমিনের আর যত মাখলুক আছে সবাই হাড়ে হাড়ে টের পায়।
নবীজি বলেন, আসমান জমিনের যত মাখলুক কোরআন শিক্ষা করার জন্য যেই বাচ্চাটা ঘর থেকে বের হলো, এই বাচ্চাটারে গাছে চিনে, মাছে চিনে। আল্লাহু আকবার জোরে বলেন। এই বাচ্চাটারে মানুষ ছাড়া সমস্ত মাখলুক তারে চিনে। কারণ এই যে মাখলুকাতগুলি, নবী বলেন, গর্তের পিপীলিকা, পানির নিচের মাছ, এরা দোয়া করে, আল্লাহ, বাচ্চাটা বের হয়েছে, আল্লাহ, এই বাচ্চার সিনার ভিতরে তুমি তোমার কালাম ঢুকায় দাও। আল্লাহ, এই বাচ্চার মতো আরো 10টা বাচ্চা মাদ্রাসায় তুমি কবুল করে নাও। কারণ কি? কারণ মাছে কয়, আল্লাহ, এই বাচ্চাগুলি জমিনে যতদিন থাকবে, আমি মাছ জমিনে বেঁচে থাকবো। ও মালিক, এই মাদ্রাসা যতদিন থাকবে, আমি গর্তের পিপীলিকা বেঁচে থাকবো। যদি ওরা না থাকে, তোমার গজব আসবে। যদি ওরা না পড়ে, তাহলে গজব আসবে। যদি মাদ্রাসা না থাকে, তোমার গজব আসবে। এই গজবে মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হবে, আমি পিপীলিকাও ক্ষতিগ্রস্ত হব। পানির নিচের মাছও কয়, আল্লাহ, তোমার গজব যদি চলে আসে, তাহলে আমি পানির নিচের মাছও বাঁচতে পারবো না, আমিও গজবের ভিতরে পড়ে যাব। এজন্যই নবী বলেন, গাছের পাতা, এই যে দেখো পানির নিচের মাছ, গর্তের পিপীলিকা, তোমার পায়ের নিচের বালির কণা, এই প্রতিটা জিনিস, প্রতিটা জিনিস, প্রতিটা মাখলুক আল্লাহর কাছে ছোট ছোট বাচ্চাগুলি যারা মাদ্রাসায় পড়ে, যারা পড়ায়, যারা মাদ্রাসায় জমি দেয়, যারা মাদ্রাসায় সাহায্য করে, তাদের জন্য 24 ঘন্টা দোয়া করে। কারণ তাদের নিজের স্বার্থে করে, নিজে বাঁচার জন্য করে। এজন্যই মাদ্রাসা টিকায় রাখা, মাদ্রাসা করা, মাদ্রাসার মায়া করা, এটা মাদ্রাসার স্বার্থ না, বরং নিজের স্বার্থে করা। মাদ্রাসা যদি আমি করি, মাদ্রাসা যদি আমি ধরি, মাদ্রাসা যদি আমি টিকায় রাখি, তাহলে আল্লাহ মাদ্রাসার উসিলায় আমাকে টিকায় রাখবে। আমি একটা মাদ্রাসার ছাত্রকে যদি খাওয়াই না, না খাওয়াই না, খাওয়াই না, বরং এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাকে খাওয়ায়। আমার ঘর থেকে ছোট বাচ্চাটা যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়, আমার নাতিটা মাদ্রাসার দিকে রওনা দিল, আমার বাচ্চাটা মাদ্রাসার দিকে রওনা দিল, মনে রাখবেন, আমার আল্লাহ এবং নবীর হাদিস কয়, এই বাচ্চাটার উসিলায় আল্লাহ ঘরের সবাইরে পালে। আল্লাহ সবকে খাওয়ায়, সবকে পালে। ও ভাই, আমাদের চোখ নাই, এজন্য আমরা দেখি না, আমরা বুঝি না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের চোখ নাই, এই চর্ম চোখের নাম চোখ নয়, অন্তরের চোখের নাম হলো চোখ।
এজন্য কদর করেন কদর, কদর করেন কদর। আপনাদের এলাকার এই মাদ্রাসাকে আপনারা দিল থেকে ভালোবাসেন, কারণ মাদ্রাসা যদি টিকে থাকে তাহলে মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখবে। মাদ্রাসার যদি ক্ষতি হয়, আল্লাহ মাদ্রাসার ক্ষতির কারণে আমারে ক্ষতি ফালায় দিবে কিনা? কেউ যদি বলে মাদ্রাসা দরকার নাই, আল্লাহ বলবেন তোরও আমার দরকার নাই। পরিষ্কার সাফ সাফ কথা। যে বলবে মাদ্রাসা দরকার, আল্লাহ কইব তোরও আমার দরকার। কারণ এই মাদ্রাসার উসিলায় আমি আল্লাহ তোমারে পালতেছি, খাওয়াইতেছি, তোমারে টিকায় রাখছি। তুমি যদি মাদ্রাসার পক্ষে দাঁড়াও, তোমারে আমারও দরকার। আর যদি তুমি বলো মাদ্রাসার দরকার নাই, আল্লাহ বলবেন তোমারও আমার দরকার নাই। আমরা বহুত নজির এমন দেখেছি, বাংলাদেশের বড় বড় চেয়ারে বইসা যারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছিল, যারা বলছিল মাদ্রাসার কোনো দরকার নাই, এদেরকে দিয়ে কি হয়, একজনকে আল্লাহ জাগাতে রাখে নাই, একজনও জাগাতে নেই। টাকলা মুরাদ কইছিল না? লতিফ সিদ্দিকী কইছিল না মাদ্রাসার বিরুদ্ধে? টাকলা মুরাদ কইছিল, জাগাত আছে? হ্যাঁ, কেউ ভালো পাইছে? তার নিজের লোকরাই তো তারে উষ্টা মাইরা সরাই দিছে। মানুষে তো ভালো পাইছে, পাইছে না ওই। এখন দেখা যায় মানুষ না শুধু, মানুষ তো তারে ভালো পায় নাই, পায় নাই, এটা বড় কথা না। ঘরের মধ্যে বইয়া রইছে, কেউ নাই, উপরে চলে ফ্যান, এই সিলিং ফ্যানও তারে ভালা পায় না, এটাও পড়ছে তার টাকলা মাথার উপরে। টাক্কু মাথার উপরে ফ্যান পড়ছে, তখন হে নিজেই কইছে, "কিতারে, আমারে কেউ ভালা পায় না, তুইও দি ভালা পাইলে না, তুইও কি আর পড়বার জাগা পাইলে না নি?" একবার হ্যাঁ মাথাটার মাঝে পড়ছে ফ্যানটা ছিঁড়িয়া। কারণ হইছে কি জানেন? আমরা দেখতেছি ফ্যান, ফ্যানে কিছু বুঝে না, কিন্তু আল্লাহর কোরআন বলে জড় পদার্থ, গাছপালা, তরুলতা, যার জান নাই, এরাও সবকিছু বুঝে এবং প্রত্যেকে আল্লাহর তসবি পড়ে। ফ্যান দেখতেছি ঘুরে, কিন্তু এই ফ্যানেও আল্লাহর ভাষায় তসবি পড়ে। ফ্যানেও জানে যে তুই তো মাদ্রাসার বিরুদ্ধে কথা কস, কোরআনের বিরুদ্ধে কথা কস। যেই মাদ্রাসা আর কোরআনের উসিলায় আল্লাহ তোর মতো মন্ত্রীরে খাওয়াইতেছে, পালতেছে, টিকায় রাখছে, তাহলে তোরে আমিও ভালা পাই না। পড়তাম চাইছিলাম অন্য বায়, পড়মু তোর মাথার উপরে। এজন্য আমার ভাইয়ারা, যে কথা বলতেছিলাম, মাদ্রাসা করা, মাদ্রাসা টিকায় রাখা, মাদ্রাসা ধইরা রাখা, মাদ্রাসায় দান করা, মাদ্রাসায় সাহায্য করা, এগুলা, এই কথা মনে করবেন না যে আমার দানে মাদ্রাসায় চলে, আমার সাহায্যে মাদ্রাসা চলে। সাফ সাফ বলতেছি, সাবধান, এমন কথা কেউ বলবেন না। আপনি দান না করলেও অসুবিধা নাই, কারণ এটা মানুষের কোনো প্রতিষ্ঠান না, এই প্রতিষ্ঠান হলো আমার নবীর বাগান। এর সম্পূর্ণ জিম্মাদার কে? আল্লাহ।
আমার দানে, আমার সাহায্যে মাদ্রাসা চলে, বিষয় এমন না। কথা বলবেন একটু ঘুরাইয়া, মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে চালাইতেছে, কোরআনের খাতিরে আল্লাহ আমারে ফালতেছে। এই জমিনে কোরআনের আওয়াজ যদি বন্ধ হয়ে যায়, একটা সেকেন্ড আল্লাহ জমিন রাখবে না। এজন্যই কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও, জমিন তো ধ্বংস করে দিব, টাইম শেষ, কিন্তু আমার কোরআন জমিনে থাকলে কিয়ামত হবে না। তুমি যাও জমিনে যা কোরআনের হরফগুলা উঠায় নিয়ে আসো। জিব্রাইল আমিন জমিনে আসবেন, জমিন থেকে প্রতিটা কোরআনের হরফকে উঠায় নেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ কোরআন খুলবে, দেখবে পাতা আছে হরফ নাই। ভারতের মুসলমান কোরআন খুলবে, দেখবে পাতা আছে হরফ নাই। সৌদির মুসলমান কোরআন খুলবে, দেখবে পাতা আছে হরফ নাই। তখনই বুঝতে হবে পৃথিবীর হায়াত টাইম শেষ। কোরআন উঠায় না নেওয়া পর্যন্ত আল্লাহ কিয়ামত ঘটাবে না। তাহলে আমরা কতটুকু মূল্যায়ন করলাম, কতটুকু মূল্যায়ন করলাম? আমার ঘরে কতটুকু কোরআন তেলাওয়াত হয়? এই যে রমজান মাস গেল, আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত কম বেশি সবাই করছি, কিন্তু রমজানও বিদায় নেয় আর আমাদের কোরআনও বিদায় নেয়। রমজানও গেছে, কোরআন শরীফও তাকের উপরে উঠছে, আর কোরআনের সাথে সাক্ষাৎ নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়। যে কোরআনের উসিলায় আল্লাহ আমারে খাওয়াইতেছে, ফালতেছে, এই কোরআন আমার ঘরে অবহেলিত। টেলিভিশন টাইম টু টাইম আমার ঘরে ঠিকই চলতেছে, কখন কোন নাটক কোন টাইমে দেখতে হয়, টাইম রুটিন একদম অ্যাকুরেট, কিন্তু কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নেই। ঠিক না? সপ্তাহে একবার নাই, মাসে একবার নাই। শবে কদর, শবে বরাত, রমজান আসলে পরে কোরআনের সাথে আমাদের সাক্ষাৎ। যে কোরআনের উসিলা আল্লাহ আমাকে পালে, এই কোরআন আমার ঘরে অবহেলিত। অনেকের ঘরে দেখবেন কোরআন শরীফ তাকের উপরে কাবারটা পর্যন্ত নাই, ধুলাবালি দিয়ে পড়তেছে। অনেক মা বোনেরাও খেয়াল করে না, খেয়াল করে না। আল্লাহর কালাম অভিশাপ দেয়, অভিশাপ দেয়, কষ্ট পায়, কষ্ট পায়। আমার ঘরে টেলিভিশনের কাবার আছে, আল্লাহর কালাম কোরআনের কাবার নাই, ধুলাবালি পড়তেছে। সাবধান, এই ভুলটা কেউ করবেন না। যদি মনে করেন আপনার ঘরে আল্লাহর কালাম আছে কিন্তু অবহেলিত, সাবধান, কালকেই যে বাজার থেকে ভালো কাপড় কিনা টেইলার দিয়া বস্তুনি বানাইয়া আল্লাহর কোরআনকে সুন্দর করে নিরাপদ জায়গার ভিতরে রাখবেন, যেন আমার বিরুদ্ধে হাসরের মাঠে আল্লাহর সামনে কাঠগড়ায় না দাঁড় করায়। কি না? আমার একজন একদিন মুসল্লি কয়, হুজুর একই ঘরে কোরআন শরীফ আর টেলিভিশন থাকতে পারবো নি?
দেখছেন কি জাত প্রশ্নটা করছে? এক ঘরো কোরআন শরীফ আর টেলিভিশন। আমি কইলাম, "আচ্ছা, আপনে কইন চাইন, আমার ফতুয়া লাগতো না, আপনে কইন, এটা অয়নি?" কয়, "না হুজুর, আমার মনে তো কয় এটা অয় না।" আমি কইতে, "তো আপনার মনই ফতুয়া ভালো দিছে, এটাই ফতুয়া, কেমনে সম্ভব?" কয়, "তো হুজুর, এক কাম করি, টেলিভিশন ঘরোই রাখি, ফুলাফানে দেখতো, আর কোরআন শরীফরে বারান্দাত রাখি।" নজুবিল্লাহ, জোরে কন। যেই ঘরে এই ধরনের চিন্তা চেতনা, এই ঘরে রহমত আসবে কি কইরা? আমাদের ঘরে রহমত আসে না কেন? এক সময় হুজুররা পানি পড়া দিলে ডাইরেক্ট অ্যাকশন হইতো, ফু দিলে সরাসরি কাম হইতো। এখন হুজুররা ফু দিলে কাম হয় না, পানি পড়া দিলে কাম হয় না, সব দোষ হুজুররা। হুজুররার কোনো দোষ হই না। আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখন হুজুররা এই কোরআন পড়েই ফু দেয়। গন্ডগোল আমার ঘরো। আগের মানুষের ঘরে কোরআন তেলাওয়াত হইতো, এজন্য রহমতের দরজা খোলা থাকতো। হুজুর ফু দিলে, পানি পড়া দিলে এই কোরআন রহমতের দরজা খোলা পাইয়া ঘরের ভিতরে ঢুকতো। আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া গজবের দরজা দিয়া ঢুকে না। যায় আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে রহমতের দরজা বন্ধ, টেলিভিশন চলে ডেইলি, এজন্য গজবের দরজা খোলা, কোরআন আর ঢুকে না। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি পুকুরের মাঝে ফু দিয়া যাইতেন গা। ওই জমানার কথা বলি, যেই জমানায় ফজরের পরে মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ঠিক না? আমরাও তো কয়েক বছর আগে ফজরের পরে হাঁটলে কোরআন তেলাওয়াতের আওয়াজ বিভিন্ন ঘর থেকে শোনা যাইত। এখনো মনে আছে আমার ছোটবেলার কথা। কই গেল সেই চিত্র? কোথায় গেল? ওই জমানার কথা বলছি। পুকুরে ফু দিয়া যাইতেন গা, আর কইতেন, গহরপুরী সাহেবের নাম শুনছেন তো? পুকুরে ফু দিয়া যাইতেন আর কইতেন, "পুকুর থেকে পানি নেও, কাম অই যাইব।" এত বড় মাদ্রাসার সামনে ওই দিন রমজানে, 17 রমজান না কয় রমজানে আমি গহরপুর গেছিলাম। সাব্বির ভাই আছে না? কয় রমজানে? 12 রমজানে। হ্যাঁ, না, 18, 17 রমজানে, না, 18 রমজানে। যাই হোক, হ্যাঁ, তো রমজান মাসে তারাবির পরে মানুষ, আল্লাহু আকবার, এত মানুষ হইছে গহরপুর। আর হওয়ার আমি পুরা সিজনে, মাহফিলের সিজনে ওই এলাকায় কোনো প্রোগ্রাম রাখতে পারি নাই, যার কারণে এত মানুষ, সিজনের মাহফিলও এত মানুষ হয় না। এত বড় ঈদগাহটা ওদের, পুরা ঈদগাহটা ভইরা, এত বড় মসজিদ, সব মসজিদ ভরপুর। তো এখানে গহরপুরী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি, ওইখানেও বলছি, পুকুর থেকে পানি নিয়া যাইতো, কাম হয়ে যেত। এত বড় পুকুর।
আর আমরা এখন ফুকুরও ফুকি দেই, ডাইরেক্ট যদি গ্লাসের মাঝে ফু দেই, ই পানি লইয়া যায়, তাও কোনো কাম হয় না। কারণ পানি লইয়া যে দরজা দিয়ে ঢুকতেছে, এটা রহমতের দরজা না, এটা গজবের দরজা। ঠিক কি না? কাম অইব কি কইরা? এক লোকে লন্ডন থেকে আসছে, এক হুজুর, এত বড় পুকুরের এক সাইডে আপনি ফু দিয়া যানগা, হুজুর, আমার ইসি একই নয় না। হুজুর, আমারে আপনি এই জগখানো একটা ফু দিন, আমি লন্ডন থেকে আইছি, আপনার একখান ফু নিবার লাগে। হুজুর, এখন তোমার একই নয় না নি? কয়, না হুজুর, আমার একই নয়, কিন্তু একটু কিতা কিতা জানি করে। আপনি যে ইবায় ফু দিলা, ই ফু হিবায় যায় কেমনে? পুকুরের ইপার থেকে হিপার কেমনে যায় ফু? তো হুজুর এখন আচ্ছা ঠিক আছে, তুমি তোমার জগ ধরো, তোমারে আমি খাস করে একটা ফু দিই। আমাদের উস্তাদরা আসিলেন সরাসরি সামনে, উস্তাদদের মুখ থেকে শুনছি। গরফুরি সাহেব এখন তুমি জগ ধরো, আমি ফু দিতেছি তোমারে খাস কইরা। এটা তো দিছি আমভাবে, তোমারে খাস কইরা দিতেছি, জগ কিন্তু বালা কইরা ধরো। কাচের জগ বেটা ইবা ধরছে দুই হাত দিয়া। হুজুর এখন ধরছো নি? কয়, জি হুজুর ধরছি। এরপরে গরফুরি সাহেব ফু দিছইন। ফু দেওয়ার লগে লগে কাচের জগ ঠাস ঠাস করে ভাঙ্গিয়া সব পানি মাটিত পড়ে গেছে। আল্লাহর কালামের আসর আছে নি না না? হ্যাঁ? আল্লাহু আকবার। এজন্য আমরা আল্লাহর কালামকে মহব্বত করি, আল্লাহর কালামের ধারক বাহক উলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসি। মাদ্রাসাকে যারা ভালোবাসবে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাকে যারা দিল থেকে মহব্বত করবে, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তিনি বলেন, যেই মানুষটা কইব যে আলেম উলামা দেখলে, ছোট ছোট মাদ্রাসার তালেবে ইলম দেখলে আমার দিলটা খুশি হয়ে যায়, তার এতটুকু আমল মৌতের সময় আল্লাহ তার এই উসিলায় দৌলতে ঈমান তারে দান করবে। দৌলতে ঈমান লইয়া তার মৌত হবে, কালেমা নসিব হবে তার। যদি কেউ খালি কয়, আমি দিল থেকে মাদ্রাসাকে ভালোবাসি, ছাত্রদেরকে ভালোবাসি, আল্লাহ তারে দৌলতে ঈমান দান করবে। কোন যুক্তিতে? যুক্তিটা আমি বলতেছি, দলিল কি? আর ইনি বলেন, কেউ যদি বলে মাদ্রাসা আমার ভালো লাগে না, মাদ্রাসায় পড়ে কি হইব, মোল্লা মুন্সিরা কি করে দেশে, সে যত বড় নামাজি হোক, সে যত বড় হাজি হোক, সে যত বড় দানবীর হোক, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির এবং আল্লাহর নবীর আপন চাচাতো ভাই, নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আপন চাচাতো ভাই। আল্লাহর কোরআন ওনার চেয়ে কেউ বেশি বুঝে নাই, এটা আল্লাহর রসুল বলে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ইনি বলেন, যদি কেউ কয় আমার মাদ্রাসা ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, সে যত বড় নামাজি, যত বড় হাজি হোক, মৌতের সময় তার ইমান সাথে যাবে না। এতটুকুই শেষ না, ইনি বলেন, আলেমদের প্রতি, মাদ্রাসার প্রতি বিদ্বেষ পোষণকারী মারা যাওয়ার পর তোমরা তার কবর খুঁজতে দেখো, তার মুখ কিবলামুখী নাই, আল্লাহ তার মুখকে কিবলার দিক থেকে ঘুরাইয়া দিছে। আউযুবিল্লাহি মিন যালিক। কবরে মুখ ঘুরাইয়া দেওয়া হয় কোন যুক্তিতে? দলিল হলো, উনি দলিল আনছেন যে হযরত মুসা আলাইহিস সালাম ছোট্ট, ইনাকে যখন ফেরাউনের বিবি আসিয়া নদী থেকে পাইয়া আনছিলেন, আইনা যখন ফেরাউনকে কইছিলেন, "স্বামী গো, দেখো একটা বাচ্চা পাইছি, কি সুন্দর চাঁদের মতো চেহারা।" কারণ নবী যেই জমানায় যেই হন, আল্লাহ ওই যুগের সবচেয়ে সুন্দর করে নবীকে বানান। নবীর চেয়ে ওই জমানার কেউ সুন্দর হতে পারে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। হ্যাঁ, আর আমাদের দেশে কাদিয়ানি, হে নিজেরে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নিজেরে নবী দাবি করে, অথচ এক চোখ কানা ছিল। পৃথিবীতে 1.25 লক্ষ নবীর মধ্যে একজন নবী আপনারা পাবেন না, যেই নবীর কোনো একটা চোখ নাই, অথবা একটা হাত নাই, অথবা একটা দাঁত নাই, অথবা দেখতে সুন্দর না। একজন নবীও পাওয়া যাবে। নিখুঁত কইরা আল্লাহ নিজের হাতে নবীদেরকে বানাইছেন। মির্জা গুলাম আহমদ কাদিয়ানির এক চোখ কানা ছিল। এটাও তো একটা ভণ্ড নবী যে এটার একটা প্রমাণ। ঠিক কিনা জোরে বলেন? এজন্য সাবধান, খালেসভাবে দ্বীন আমাদের বুঝতে হবে। প্রকৃত দ্বীন কোনটা এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। মারিফতের নাম নিয়ে যদি কেউ গান গায়, উরুস করে, এটাও দ্বীনের ভিতরে বহুত বড় ভণ্ডামি, এটাও জানতে হবে, ঠিক কি না? আল্লাহ রসুলের নাম নিয়ে যদি কেউ গান গায়, সাথে সাথে বেঈমান হয়ে যায়। প্রেম প্রীতির গান গাইলে বেঈমান হয় না, ফাসিক হয়, ঈমান যায় না। কিন্তু আল্লাহর কোরআন লইয়া, আল্লাহ এবং তার রসুলের নাম লইয়া কেউ গান গাইলো, ঢুল বাজাইলো, তখন ঈমান যায়। কারণ কি? কারণ হইলো আল্লাহর কোরআনের সাথে সে মশকারি শুরু করছে, আল্লাহ রসুলের সাথে সে মশকারি শুরু করছে। আপনাদের মজলিশপুরের একজন পঞ্চায়েতের সভাপতি সাহেব যদি বলে, "সাবধান যুবকরা, রাত্রে যে গানের আয়োজন করছো, এটা হইতে দিব না, এই গান হবে না", সভাপতি সাহেব এই কথা কইল, ভালো কথা। কিন্তু যুবকরা তারা সব একজোট হইছে, কয় না, গান আমরা গাওয়াইমুই, আর সভাপতিরে এই গানেরও সভাপতি বানাইমু। রাতের বেলা ওনার বাড়িত গেছে, গিয়া পিস্তল ধরছে, ধইরা কয়, "তুমি বাধা দিছিলায়, আজকের গানের অনুষ্ঠানের সভাপতিও তুমি।" আইনা তারে সভাপতি বানাইয়া গান চালাইছে। বলেন, সভাপতির ইজ্জত আর রইছে না পুরা গেছে?
আপনি যেই কোরআন গানকে হারাম বলে, যে আল্লাহ গানকে হারাম বলছেন, ওই আল্লাহর নাম লইয়াই গান বাজাইলেন। যে কোরআন ঢোল বাজনাকে হারাম করছে, এই কোরআন লইয়া আপনি ঢোল বাজাইলেন, তাহলে কোরআনের ইজ্জত আর রাখছেন আপনি? জোরে বলেন, কিচ্ছু নাই। কারি আমিনউদ্দিনের গান শুইনেন না, আল্লাহর দোহাই। অনেকে অনেক মজা পান, উরুসো গেলে, গান বাজনাত গেলে, খুব ভালা কথাই তো কয়, এত সুন্দর কথা তো হুজুররাও কয় না, এত সুন্দর কথা তো কেউ হুজুররাও কয় না। কিন্তু আপনি বুঝতেছেন না যে এই ভালো কথায় আপনি মজা লইতেছেন, এর দ্বারা যে আপনার ইমান যাইতেছে, ইমান যে যাইতেছে। এজন্য দিন, খালেস দিনটা আগে বুঝতে হবে, খালেস দিনটা আগে বুঝতে হবে। এজন্য মুসা আলাইহিস সালামকে যখন আসিয়া নিয়ে আইছেন, আইয়া বলতেছেন, "দেখো কত সুন্দর চেহারা, আমার বড় মায়া লাগছে।" আল্লাহ এইভাবেই কোরআনে বলছেন, আসিয়া আমার নবী মুসারে দেখিয়া কইছিল, "আমার বড় মায়া লাগতেছে।" আল্লাহ এই কথাটারে এত পছন্দ করছেন, তুমি আমার একজন নবীর চেহারা দেখিয়া কইছো তোমার মায়া লাগতেছে, যাও এই উসিলা আমি আল্লাহ তোমারে দৌলতে ইমান দান করলাম। আর ফেরাউনে কইছিল, আমার কিতা কিতা জানি লাগে, আমার কিতা কিতা জানি করে, যে এক বাচ্চা নাকি আমার রাজত্ব লইয়া যাইব, এটা কোন বাচ্চা? আমি 70,000 ফুলাফান মারলাম, এর পরেও জ্যোতিষীরা কয় এই ফুলা এখনো জীবিত, এখনো জীবিত। এটা কোন বায় বাচ্চা রইছে, কোন বায় বড় হইতেছে? আমার তো রাত নাই, দিন নাই, ঘুম নাই, খাওয়ার নাই, তুমি আছো তোমার এই ছোট্ট বাচ্চা লইয়া, আমার তো শুধু একই টেনশন, ইটা কোনটা, ইটা কোনটা, আমার তো মনে হয় ইটাই হিটা। চোরের মনে, জোরে কইন না, চোরের মনে, এর মনেও পুলিশ, পুলিশ। ওয়ারেন্টের আসামি ঘুমাই রইছে, দেখবেন গাছের পাতা পড়ছে, হে পুলিশ মনে করে দৌড় মারছে। ও পুলিশ আইছে, বুট জুতা আওয়াজ শোনা যায়। হের মনে তো এই ফুল, এই চিন্তা। ওই যে কইছিল, "ভাল লাগে না, আমার জানি কিতা কিতা করে।" আল্লাহ কয়, "তুই আমার নবীরে দেখিয়া কইলে তোর ভাল লাগে না, তে নে, মউত পর্যন্ত তুই বেঈমান হইয়াই থাকবে।" বেঈমান হইয়াই ফেরাউন মরছে। আর আসিয়া বলছিল, "আমার ভাল লাগছে", এজন্য আল্লাহ দৌলতে ইমান দিয়া দিছে। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের তাফসীরের ব্যাখ্যায় তিনি লিখছেন, যেই জমানায় নবী থাকবে না, কিন্তু নবীর ওয়ারিস উলামায়ে কেরাম থাকবে। যেই উলামায়ে কেরামকে আল্লাহর রসুল ওয়ারিস কইয়া গেছেন, এই উলামায়ে কেরামকে দেখকেও যদি কেউ কয়, আলেম উলামা দেখলে আমার বড় ভালো লাগে, আল্লাহ তারে দৌলতে ইমান দান করবে।
আর যদি কেউ কয় মোল্লা মুন্সি ভালো লাগে না, ফেরাউনের মতোই বেঈমান হইয়া কবরে যাবে। কঠিন বিষয় ভাই। নামাজ কালাম পড়তেছি ভালো কথা, কিন্তু দিলে আমার দিলটা বড় খারাপ। সাবধান, আল্লাহ পাক আপনার চেহারা দেখবেন, আপনার দিল দেখবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কার চেহারা কেমন এটা দেখে না, কার দৌলত তার মাল কি পরিমাণ এটাও দেখে না। আল্লাহ দেখে কার দিল কি পরিমাণ, দিলের ভিতরে সে কি লইয়া আসতেছে এটা আল্লাহ দেখেন, আর এর উপরে বিবেচনা কইরা আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন।